মুরগির স্বাস্থ্য পরীক্ষা করা যেন আমাদের নেশা হয়ে দাঁড়িয়েছে। আমরা প্রতিনিয়ত মুরগিদের ওজন এবং স্বাস্থ্য পরিমাপ করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আমাদের দেশীয় ফাওমি মুরগির সেটআপে, তাদের ওজন এবং তাদের স্বাস্থ্য পরিমাপ করবো ইনশাল্লাহ। অনেকদিন ধরে তাদের স্বাস্থ্য পরীক্ষা করা হয় না, তাদের অগ্রগতি সম্পর্কে জানতে হলে তাদের স্বাস্থ্য এবং ওজন পরিমাপ করা খুবই জরুরি। তাই আমরা চলে এসেছি তাদের সেটআপে, তাদের ওজন এবং স্বাস্থ্য পরিমাপ করব। আমাদের এই সেটআপটা কিন্তু আমরা করেছি আমাদের যে টাইগার মুরগির ঘর আছে, ঘরের পাশে কিন্তু আমরা তাদেরকে এক্সট্রা করে একটা সেটআপ দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। তার ভিতরে আমরা দেশি এবং অরিজিনাল ফাওমি মুরগিদেরকে রেখেছি। ইনশাল্লাহ এই মুরগিদের থেকে আমরা ডিম উৎপাদন করার চেষ্টা করব। আল্লাহ যদি চায় তো ভালো কিছু হবে এখান থেকে। এরপরে আমরা তাদের ওজন পরিমাপ করতেছিলাম। ওজন পরিমাপ করার জন্য যখন আমরা বালতি ছাড়া আমরা প্রথমে মিটারের উপর মুরগিগুলোকে রাখতেছিলাম, কিন্তু মুরগিগুলোকে রাখা কোনোভাবে সম্ভব হচ্ছিল না, মুরগিগুলো লাফিয়ে পার হয়ে যাচ্ছিল। তাই আমরা একটা বালতির সাহায্যে মুরগিগুলোর ওজন পরিমাপ করলাম। তো আলহামদুলিল্লাহ মুরগিদের বয়স এক মাস কয়েকদিন হবে। এই পঁয়ত্রিশ দিন বয়সে তারা খুব ভালো অগ্রগতি করেছে। তাদের নিজেদের অগ্রগতি দেখে আমাদের খুবই ভালো লাগলো, তাদের স্বাস্থ্য দেখে। এই মুরগিগুলো যদি আমরা এখন বিক্রি করি তাহলে ভালো একটা প্রফিট করতে পারবো এখান থেকে ইনশাআল্লাহ। আমাদের যত্নের মাধ্যমে তারা কতটুকু অগ্রগতি করতে পেরেছে নিজেদের, আমরা এটা দেখার চেষ্টা করতেছিলাম মূলত। এরপরে আমরা কাজ শেষ করে আমরা বালতি এবং মিটারটি নিয়ে খামার ত্যাগ করলাম। খামার ত্যাগ করার পরে দেখলাম মুরগিগুলো খুবই স্বাচ্ছন্দ্যে খাবার গ্রহণ করতেছে এবং মুরগিগুলোর কন্ডিশন দেখে খুবই ভালো লাগলো। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।